হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। আজকে ভাইয়া তোমাদের এক থেকে বারো পর্যন্ত নামতা পড়াবো। তো চলো শুরু করি। আর হ্যাঁ, তোমরা যারা এখনও ভাইয়ার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, জলদি সাবস্ক্রাইব করে ফেলো। ওকে, আচ্ছা দেখো, একের নামতা এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ। তারপরে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। এবার চারের নামতা, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয়ে চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। আচ্ছা, তারপরে পাঁচের নামতা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয়ে আঠারো, চার ছয়ে চব্বিশ, পাঁচ ছয়ে তিরিশ, ছয় ছয়ে ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। তারপরে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে ঊনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। আটের নামতা আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। নয়ের নামতা নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। তারপরে দশের নামতা দশ একে দশ, দশ দুগুণে বিশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে একশো। এবার এগারো এর নামতা। এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঁচপান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো আটাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ। তারপরে বারো এর নামতা। বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশত বিশ। তো বন্ধুরা, যদি ভাইয়ার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। আল্লাহ হাফেজ।